নমস্কার, প্রত্যেকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। nifty আগের দিন প্রায় ছ থেকে সাড়ে ছ পয়েন্টের কাছাকাছি একটা আপার সাইডের দিকে মুভমেন্ট দিয়েছিল, যেটাকে প্রায় মুভমেন্ট বলাই চলে না। সকাল থেকে কিন্তু বেশ কিছুটা পড়েছিল, সেকেন্ড হাফে উঠার প্রবণতা দেখায়। দেখা যাক আগামী দিনে nifty কোথায় পৌঁছতে পারে। তাহলে কথা না বাড়িয়ে চলে আসা যাক স্ক্রিনে। স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিফটির ডেলি চার্ট। nifty আগের দিন ক্লোজিং দিয়েছে চব্বিশ হাজার সাতশো একচল্লিশে। আমি একটা জিনিস এই মুহূর্তে দেখতে পাচ্ছি, চব্বিশ হাজার চারশো পঁয়ষট্টি বা চব্বিশ হাজার চারশো থেকে চব্বিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজারের মধ্যে কিন্তু একটি ভালো সাইডওয়েজ জোন ছিল। আগে আমরা এখানে দেখুন, এই যে লাইনটা আমি তিন জায়গায় গোল করে মার্ক করে রেখেছি, এটা হচ্ছে চব্বিশ হাজার চারশো লাইন, আর ওপর দিকে এইটা হচ্ছে পঁচিশ হাজার। এর মাঝখানে কিন্তু nifty একটা জিগজ্যাগ প্যাটার্নে ঘুরেছিল বেশ কিছুদিন সাইডওয়েজ হয়ে। ঠিক সেম জায়গাতে এসে কিন্তু nifty আবার এখানে ফেসেছে। আগের দিন চব্বিশ হাজার চারশো পঁয়ষট্টির কাছাকাছি এইখান থেকে কিন্তু nifty উঠেছিল, দিয়ে ঠিক পঁচিশ হাজার থেকে আবার সেল অফ এসছে, দিয়ে এসছে কোথায় চব্বিশ হাজার ছশোর কাছাকাছি। কিন্তু এই জায়গাটা আছে কত, চব্বিশ হাজার ছশো তেরো থেকে সতেরো, চব্বিশ হাজার ছশোর কাছাকাছি কিন্তু একটি আবার nifty সাপোর্ট পেয়ে এখান থেকে উঠেছে। এই ক্যান্ডেলটার নিচের দিকে যে যতটা পরিমাণে আপনারা উইক দেখতে পাচ্ছেন, এই লাস্টের দিনে যে ক্যান্ডেলটা, নিশ্চয়ই এখানে থেকে বুলিশ প্রেশার এসছে, যার জন্য কিন্তু ক্যান্ডেলের নিচের দিকটা উইক আর উপরের দিকে হচ্ছে বডি। তো বুঝতেই পারছেন যে এখান থেকে কিছুটা কিন্তু বাইং প্রেশার আছে অতি অবশ্যই। এবারে দেখা যাক নেক্সট কত দূর অব্দি আসতে পারে। আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি চব্বিশ হাজার সাতশোয় কিন্তু এর উপরে একটা ছোট্ট সাপোর্ট আছে, কেননা এখানেও আপনারা দেখুন এখানে কিন্তু ক্যান্ডেলগুলো সেরকমই ছিল, আর এমনকি এইখানেও চব্বিশ হাজার সাতশো একটা ছোট সাপোর্ট আছে। সেই সাপোর্টের কাছাকাছি কিন্তু এই সাতশো একচল্লিশের কাছাকাছি জায়গায় কিন্তু ক্লোজিং দিয়েছে, সেই সাপোর্টটাকেই এখানে রেসপেক্ট করছে। তো এখান থেকে যদি কিছুটা উপরের দিকে উঠতে পারে, তারপরে যদি উইথ ভলিউম ব্রেক করে, মানে খানিকটা এখান থেকে পড়ে এসছে, তারপরে এইখানে উঠে এইভাবে নেমেছে, তারপরে যদি উঠে এই যে হাইটা, অর্থাৎ পঁচিশ হাজারের হাই যদি ব্রেক করে দিয়ে পঁচিশ হাজার একশোর উপর দিকে যায়, তখন কিন্তু মার্কেট একটা সলিড আপ ট্রেন্ডের দিকে যাবে। এছাড়া কিন্তু খুব বেশি একটা মনে হচ্ছে না যে মার্কেটের আপ ট্রেন্ডের দিকে যাওয়ার এই মুহূর্তে বড় একটা প্রবণতি আছে। এই যে জোনটা আছে, অর্থাৎ পঁচিশ হাজার থেকে চব্বিশ হাজার ছশোর মধ্যেও কিন্তু আবার সাইডওয়েজ ঘুরতে পারে, ঠিক যেরকম অতীতে ঘুরেছিল। পাঁচ মিনিটের হিসেবে আমরা একবার দেখে নেবো। পাঁচ মিনিটের চার্ট আছে আপনাদের সামনে। এখান থেকে মার্কেটটা খুলেছিল আগের দিন, অর্থাৎ চব্বিশ হাজার আটশো পঁচিশ থেকে মার্কেটটা খুলেছিল, ক্লোজিং দেয় কিন্তু চব্বিশ হাজার সাতশো তেতাল্লিশ, প্রায় ফার্স্ট হাফটা পুরোটাই মার্কেটটা পড়ে এসেছিল, সেকেন্ড হাফে গিয়ে উঠে। দেখা যাক ট্রেডিং অপরচুনিটি কি আছে, পাঁচ মিনিটের চার্টে আমরা দেখে নেবো। সো এই মুহূর্তে আমরা একটা ছোট্ট এখানে যে সাপোর্ট দেখতে পাচ্ছি সেটা আছে, প্রথম তো আমরা বলবো যে এইখানে এইখানে একটা আছে, অর্থাৎ এখানেও কিন্তু ছিল সাপোর্টটা, এখানে ব্রেক করার পরে আসে, এখানেও কিন্তু ছিল সেই সাপোর্টটাই কাছাকাছি, কিন্তু এখানে একটু সাইডওয়েজ চলছে, অর্থাৎ চব্বিশ হাজার সাতশো টু সাড়ে সাতশো, সাতশোই ধরুন। এটা যদি ব্রেক করে উপরের দিকে উঠে তাহলে নেক্সট সাপোর্ট কোথায় আছে? নেক্সট সাপোর্টটা হবে এই জায়গাটার কাছাকাছি, যেটা আপনার আছে চব্বিশ হাজার আটশো পঁচাত্তর টু চব্বিশ হাজার নশোর কাছাকাছি আমি বলবো, তত দূর অবধি কিন্তু এইখানে আর খুব একটা পরিমাণে রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি না। তো নেক্সট রেজিস্ট্যান্সটা এখানের কাছাকাছি হবে। সাপোর্ট কোথায় আছে দেখে নেওয়া যাক। সাপোর্ট আছে কিন্তু এইখানে লাস্টের দিন যে মানে গ্যাপটা মেরেছিল, ডিপটা মেরেছিল সেইখানে, অর্থাৎ চব্বিশ হাজার ছশো, চব্বিশ হাজার ছশোর কাছাকাছি আমরা দেখবো একটা সাপোর্ট আছে, যেখান থেকে আগেও দুবার উঠেছিল। সেটা যদি ব্রেক করে তাহলে আছে পাঁচশো। আর তার মধ্যে যদি কিছুটা পরিমাণে জিগজ্যাগ ঘুরতে পারে, তারপরে যদি উপরের দিকে যায় তাহলে কিন্তু আপ ট্রেন্ডের দিকে যাবে। সো এই ছিল নিফটির অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের প্রত্যেকের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।